জীব সেবাই শিব সেবা, এই ভাবনায় ব্রতী হয়ে প্রতিবেশীদের জন্য শিবরাত্রির আগেই নীলকণ্ঠস্বরকে প্রতিষ্ঠা করলেন নীলকণ্ঠস্বর মন্দিরের সদস্যরা। শিবের মাথায় জল ঢালতে, শিব পুজো করতে প্রত্যেকেই এই শিবরাত্রি ব্রত পালন করেন, আর তার জন্যই যেতে হয় বিভিন্ন শিবের মন্দিরে। তাই শিবরাত্রির আগের দিনই এই সংঘের তরফ থেকে নীলকণ্ঠস্বরের মন্দিরে মহাদেবকে প্রতিষ্ঠা করলেন। সংঘের সদস্য শানু পাঁজা বলেন, বিগত নয় বছর ধরেই বিভিন্ন সামাজিক কাজ এবং বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন তারা, এবং তিন দিন ধরে চলবে এই অনুষ্ঠান। আর ঠিক সেই মতন আজকের দিনেও দুস্থ মানুষদের কথা মাথায় রেখে তাদের জন্য বস্ত্র উপহার তুলে দেন। শুধু তাই নয়, বয়স্ক মানুষদের জন্য লাঠির ব্যবস্থা করেন, যাতে তারা এই লাঠির সাহায্য নিয়ে ভালোভাবে চলাফেরা করতে পারে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন মন্ত্রী অরূপ রায় মহাশয়, ডক্টর সুজয় চক্রবর্তী সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ববর্গরা।
অনুষ্ঠান আপনাদের
আজ আমাদের মহাশিবরাত্রির উপলক্ষে আজ আমাদের উদ্বোধন। আমরা উদ্বোধনের দিন দুস্থ মানুষদেরকে বস্ত্র বিতরণ ও বয়স্কদের যারা প্রতিবন্ধী আছে ওনাদের লাঠি প্রদান করছি। আজ আজকেই শুধু প্রোগ্রাম না, আমাদের আমাদের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিন দিনই প্রোগ্রাম। আমাদের লাস্ট প্রোগ্রাম আমরা মহাভোগ বিতরণ করে আমরা শেষ করব।
তিন দিন বললেন প্রোগ্রাম, কি কি প্রোগ্রাম আছে তিন দিন?
তিন দিনের মধ্যে আজকে যেরকম গরিব লোকদেরকে বস্ত্র উপহার প্রদান এবং লাঠি প্রদান, কাল আছে আমাদের বাউল সঙ্গীত পরিবেশন, আমাদের বৃহস্পতিবার আছে সাতাশ তারিখ আমাদের মহাভোগ প্লাস ভজন ভোলেনাথ ভজন কীর্তন।
কত বছর ধরে এটা চলে আসছে আপনাদের?
এটা আমাদের ন বছর ধরে চলছে, উনিশশো তেইশ, এই সরি সরি চোদ্দ চোদ্দশো তেইশ।
এই যে উদ্যোগটা নিয়েছে শিবরাত্রিতে শিবের পুজো হয়, তার আগে আপনারা মানবের সেবা করছেন, মানবের পুজো, এটাকে কি করবেন?
হুম, জীব সেবাই শিব সেবা। জীবকে না সেবা করলে, মানুষকে না সেবা করলে শিব সেবা করা যায় না। শিব তো একটা বেলপাতা, একটা আকন্দ ফুলেই সন্তুষ্ট আর জলে সন্তুষ্ট।
আপনার নাম আছে?
আমার নাম হচ্ছে শানু পাজা, আমি এই আঠেরো নম্বর ওয়ার্ডের ইউথ প্রেসিডেন্ট। আমাদের সাথে আছে আমাদের মাদার প্রেসিডেন্ট, আমাদের সিনিয়র নেতৃত্ব মাধবী পিসি আছে আমাদের সাথে।
এটা কি কোনো দলের তরফ থেকে?
না না, দলের তরফ থেকে না, এটা আমাদের আমাদের সংগঠনের নাম হচ্ছে নীলকণ্ঠেশ্বর ভক্ত মন্ডলী।
না, এটা এলাকাবাসী। সংগঠনের নাম কি তাহলে?